আপু, আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম প্রিয়া, আমাদের বাড়ি রাজশাহী। আমার বাবা নাই, মা আছে আর ছোট ভাই আছে। মা কাজ করে, আমি ফাইভ পর্যন্ত পড়াশোনা করছি।
মেয়েরা গল্প করতে বসলে, মানে চার পাঁচজন যখন আপনারা বান্ধবী সব বসেন, কি নিয়ে বেশি গল্প করেন?
আমি তো আমার বাবার কথা বলি,
আর কিছু না? আমি তো জানি যে মেয়েদের স্বভাব হলো, এই তোর বয়ফ্রেন্ড কেমন, তুই কয়টা প্রেম করস, এর বদনামে আরে বলা।
রিলেশনে যাই নাই তো এই জন্য বলতে পারবো না,
আচ্ছা আচ্ছা। পরকীয়ায় মেয়েরা কোন কারণে জড়িয়ে পড়ে?
বলতে পারলাম না।
কোন ধরনের পুরুষদের মেয়েরা বেশি পছন্দ করে?
যারা কারো দিকে তাকায় না, মানে নিজের মতো থাকে, সবাইকে যাদের ভাল লাগে না এরকম।
তাদেরকে বেশি পছন্দ করে? আচ্ছা আচ্ছা। আপনার কখন সবচেয়ে বেশি খারাপ সময় কেটেছে বা কাটতেছে?
এখন কাটতেছে বর্তমানে, আগেও কাটছে, মানে বাবা মারা যাওয়ার পর থেকে ছোট থেকে কষ্ট করতেছি, কিন্তু এখন আরো অবস্থা বেশি খারাপ, কারণ এখন আম্মু অসুস্থ, মানে পুরা ফ্যামিলির চাপটা আমার দিকে আইসা পড়তেছে।
এখন যদি আপনি বিয়ে করে অন্য ঘরে চলে যান, তখন তাহলে কি হবে?
এই জন্যই তো যে যে বিয়ে করুক সে যেন এরকম হয় যে আমার ফ্যামিলির পাশে দাঁড়াইবো বা একটু দেখবো তাদেরকে,
যদি স্বামী সুযোগ দেয় আপনাকে কিছু চাইবার, তবে আপনার স্বামীর কাছে আপনি কি চাইবেন?
এটাই চাবো যে আমার ফ্যামিলি দেখা রাখুক, একটু আমাদের পাশে দাঁড়ায়, এতটুকুই জাস্ট, আর কিছু না।
এতটুকুই চাইবেন।
এখন কি আমার কি বিয়ের জন্য কি বিয়ের কোনো ব্যবস্থা হবে না?
কোরআন,
আমাকে গরিব মানুষ কেমনি
হ্যাঁ অবশ্যই ব্যবস্থা হবে। আপনি এখানে আসছেন যেহেতু, আপনার এখানে ব্যবস্থা অবশ্যই অবশ্যই হবে। হ্যাঁ, সে আশা নিয়েই তো আসছেন।
একটা কি কোনো হেল্প কর?
আচ্ছা, বিয়ের পূর্বে যেহেতু আপনি বিয়ে হয় নাই, এই সময়টাতে মেয়েরা কাকে বেশি ভালোবাসে?
কাকে বেশি ভালোবাসে এই সময়, মানে বিয়ের পূর্বে বলতে
বিয়ের আগে যখন বিয়ে হয় না তখন
বাবা মাকে,
বাবা মাকে। আপনাকে একটা ধাঁধার মতো একটা, মানে আপনার বুদ্ধি পরীক্ষার মতো একটা প্রশ্ন করি। তিনজন মানুষ, তারা আপনার আত্মীয়, মা, বাবা এবং আপনার স্বামী। তারা তিনজনই বিপদে পড়ছে। আপনি একজনকে বাঁচাইতে পারবেন, বাকি দুইজন বাঁচাইতে পারবেন না, তারা মারা যাবে। আপনি কাকে বাঁচাবেন সুযোগ থাকলে?
শুধু একজনকে বাঁচাতে পারবো।
একজনকে বাঁচাতে পারবেন। খুব কঠিন হয়ে গেছে বিষয়টা যে মা, বাবা, স্বামী সবাই আপনজন, কাউকে হারাতে পারছেন না। এখানেই কিন্তু আপনার একটা বুদ্ধির বিচার হবে যে আসলে মেয়েদের কাকে বাঁচানো উচিত বা কার সাথে থাকা উচিত, একটু ভেবে বলবেন।
আসলে আমার মনে হয় যে
বলুন, আপনারটা আপনি বলুন, সমস্যা নেই।
মানে স্বামীর বাঁচানো উচিত, কারণ তার যদি বাঁচাই তার ক্ষেত্রেও কিন্তু আমি হেল্প করতে পারবো বাবা মানে।
যাক, ধন্যবাদ। আসলে মেয়েদের লাইফে যখন বিয়ে হয়ে যায় তখন স্বামী প্রধান মুখ্য, সন্তান বা মা বাবা নয়। হ্যাঁ, স্বামীকেই বাঁচাইতে হয়। আপনি সুন্দর করে বলছেন, আপনার যুক্তি ঠিক আছে, আপনার বুদ্ধি বিবেচনাও ঠিক আছে। আপনাকে যদি সুযোগ দেওয়া হয় কোনো একটা জিনিস চাইবেন, তাহলে আপনি এখন কি চাইবেন?
আমি চাবো এটাই যে একটা ভালো মানুষ যদি পান, ওরকম যে যে আমার ফ্যামিলির পাশে একটু দাঁড়াইবো। আমার তো বাবা মা নাই, তো বাবা নাই, তো এই হিসাবে তো এতিমে আমরা।
আচ্ছা।
আপনাদের এখানে আসছে, আপনারা যাচাই বাছাই করে দেখেন যে যেরকম মানুষ পান ভালোর ভিতরে, যদি ওরকম হয়।